আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ 15 দিন পরে 2025 সালে এটাই আমার সর্বপ্রথম ব্লগ হতে যাচ্ছে। গত বছরেও অনেকটা রেগুলার হয়ে গিয়েছিলাম, কিন্তু এরপরও কিছু সার্কামটেন্সেসের কারণে আমি রেগুলার হতে পারিনি। 15 দিন পরে আজকে আপনাদের কাছে একদম ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে এসেছি এবং আজকের ভিডিওটাতে I hope আপনারা নিরাশ হবেন না, because of আজকে আমি নিজে আমার যে মোটর সাইকেলটা আছে সেই মোটর সাইকেলের ইঞ্জিন অয়েল পরিবর্তন করব এবং ঠিক প্রপার ইঞ্জিন অয়েল পরিবর্তনের যে সিস্টেমটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে আমি আমার মোটর সাইকেলের ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি আপনাদেরকে বলে দিই। প্রায় 1300 ml এর ইঞ্জিন অয়েল লাগে আমার এই মোটর সাইকেলে। সবসময় দুইটা ইঞ্জিন অয়েল ক্যারি করতে হয়। বেসিক্যালি এই ইঞ্জিন অয়েলটা দেখতে পাচ্ছেন যে পরিমাণে অনেক বেশি আছে, because আমি আগেই 1300 ml এটাতে রিফিল করে রেখেছি, যার কারণে এর উপরে মুখ কাটা নাই। সো এই ইঞ্জিন অয়েলটা হচ্ছে লিকুমলি 20W50 HD synth এবং এটা আমার কাছে সর্বশেষ একটা পিসই আছে। এরপরে 10 নম্বরে কোনো দোকানেই আমি সেকেন্ড পিস পাই নাই। তো পরবর্তীতে হয়তো বা যদি এটা রেগুলার আমি না পাই তাহলে হয়তো বা আমার মিনারেলে শিফট হতে হবে, আশা করি লাগবে না। এটার সাথে আমার ইউজ করতে হবে এই লিকুমলির মস্টো শুটার, এটা আর এই ইঞ্জিন অয়েলটা দুইটা একসাথে আমরা মিশ্রণ করে আমার এই মোটর সাইকেলে প্রবেশ করাবো। তার আগে যে মেইন কাজটা সেটা হচ্ছে ইঞ্জিনটাকে আমরা ফ্ল্যাশ করব। আমার যে মোটর সাইকেলে পুরাতন ইঞ্জিন অয়েলটা আছে তার সাথে এই ফ্ল্যাশ শুটারটা ইনস্টল করে প্রায় 10 মিনিট আমার মোটর সাইকেলটা আমরা স্ট্যান্ড বাই রেখে দিব। দেন পুরাতন ইঞ্জিন অয়েলটা আমরা ফেলে দেবো এবং নতুনটা রিফিল করব। তো চলুন প্রসেসটা শুরু করি। গতবারের ভিডিওতে আমি বলেছিলাম যে according to book of this bike, সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ আছে যে প্রায় 10,000 কিলোমিটার একটা ইঞ্জিন অয়েল রিফিল করে করে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যেহেতু এটা নতুন বছর 2025 সাল, আর আমি প্রায় অনেক দিন পরে গ্যাপ দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আর সেই সাথে প্রায় যদি মিটারের দিকে দেখি, স্টার্ট দিয়ে দেখাই, না হলে আসলে লাইট আসতেছে না। দেখেন 7174 কিলোমিটার আমার মোটরসাইকেলটা রান করেছে। তো আমি ভাবলাম কেননা আমি এই বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলি। সর্বপ্রথম আমার যে ইঞ্জিন ফ্ল্যাশ শুটারটা সেটা একটু ভালো করে ঝাঁকাবো, দেন এদিকে প্রেস করে আমরা এটা খুলবো। দেন এবার তো আর ময়লা ফালানোর টেনশন নাই, কারণ এখানে অ্যাভেলেবেল ডাস্টবিন আছে। সো I hope আপনারা আমাকে কেউ বকা দিবেন না। আর যাতে এটা পুরোটা ময়লা ফালানো না লাগে আমি এটা হাতেই রাখলাম, ঠিক আছে। দেন আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমার ইঞ্জিনের এই যে ইঞ্জিন অয়েলের যে চাবিটা, সেই চাবিটা আমরা খুলবো, ফ্ল্যাশ শুটারটা ঢেলে দিব।
ওকে, হয়ে গেল। এই জিনিসটাও আমরা গুছায় রাখলাম, ঢালা শেষ। এখন জাস্ট চাবিটা লাগাই দিব, চাবি তো না মানে মুখাটা লাগাই দিব আর কি। দেন চাবিটা আমরা লাগাই দিলাম। আমি চাবি না, বারবার চাবি বলতেছি, মুখাটা। মোটরসাইকেল ফ্ল্যাশ শুটার ঢালার পরেই এবার প্রায় 10 মিনিট আমার এই মোটরসাইকেলটা আমরা স্ট্যান্ড বাই রানিং রেখে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় এখন 5টা 36 মিনিট, অপেক্ষা করব 10 মিনিট। ততক্ষণ অবধি আপনারা আমার এই সুলেমানের কিছু বিরল শট দেখে ফেলুন। আমার মোটরসাইকেলের ইঞ্জিন নাটটা খুব উইয়ার্ড একটা পজিশনে আছে। শুধু নিচের যে কাউলটা আছে, কাউলটা যদি এই যে স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা খুলে ফেলি তাহলে কিন্তু ড্রেন নাটটা ইজিলি দেখা যায়। তো আগে আমরা কাউলটা খুলি। একদিক দিয়ে ভালো করছে স্টার স্ক্রু সিস্টেম করে, এতে হবে কি আমার এই জিনিসটা প্লাগ এন্ড প্লে করতে সহজ হবে। ম্যাক্সিমাম ইন্ডিয়ান যে বাইকগুলো ওগুলোর মধ্যে এলিঙ্কি সিস্টেম দেওয়া, বাট স্টার স্ক্রু দেওয়াতে ভালো হয়েছে। অনেকে বলতে পারেন হাত নোংরা করতেছেন, অল্প কিছু টাকা দিয়ে বাহিরেই আপনি মোটর সাইকেলের ইঞ্জিন অয়েলটা বদলাইতে পারেন। আসলে নিজের মোটর সাইকেল তো, এই জন্য মাঝে মধ্যে নিজের কিছু ছোটোখাটো জিনিস শিখে রাখা ভালো, সবখানে তো আর মানুষজন পাওয়া যায় না। যদি কাউলটা হালকা একটু নিচের দিকে একটু বেন্ড করি তাহলে এই যে এটা হচ্ছে আমার ইঞ্জিন ড্রেন নাট। তো চলেন এখন এটা আমরা আমাদের বাসার যে টুল বক্স আছে সেটা দিয়ে খোলার চেষ্টা করি। এই টুল বক্সটা আমার গিফট করছে হচ্ছে হেলেন, thank you. এখন অলরেডি সে ক্যামেরা ধরতেছে। জিনিসটা খুবই কাজের, বাট আমাদের বেসিক্যালি যদি একদম হ্যান্ডি ডিভাইস লাগে তাহলে এই যে ছোট ছোট স্প্যানার যেগুলো, এগুলো হলে বেস্ট। এই স্প্যানারগুলো দিয়ে হয় কি ইজিলি সবগুলো নাট খোলা যায় আর খুবই সহজ। দেখা গেল লম্বা নাটগুলো এভাবে খুললেন আর শক্তগুলো এভাবে আপনারা লুজ টাইট দিলেন, এটা সহজ হয়। বাট এটাও ভালো, তবে বেস্ট হয় হলো গিয়ে স্প্যানার। ভবিষ্যতে কিনবো ইনশাল্লাহ। তো এখন চলেন আমরা এখান থেকে নাট খুঁজি, কোন নাটটা আমাদের এখানে ভালো সেট হয়।
না, এটার মধ্যে ময়শ্চার শুটার তো এটা আরও চলতো, ভিসকোসিটি আছে দেখেন, এখানে দেখেন ভালো ভিসকোসিটি আছে, এটা আরও চলতো। অ্যাজ ইউজুয়াল বলেছিলাম না যে নতুন বছর, নতুন বছর উপলক্ষে আমরা নতুন ইঞ্জিন অয়েল এটাতে ইনস্টল করব। That's why আসলে এতগুলা দিন দরবার দেন দরবার আমাদের করা লাগতেছে আর কি। তো আমরা ওয়েট করি এটা পুরোটা ড্রেন হয়ে যাক। ভালো ভিসকোসিটি আছে, মানে এটা আরো অনেক চলতো, অনেক চলতো এটা অনেক। দেখেন একদম ভিসকোসিটিটা একদম দারুণ। দেখেন যদি এটা একদম পুরা মানে শরবতের মতো পাতলা হয়ে যেত তাহলে এটা ফেলে দেওয়া ছাড়া আর উপায় থাকতো না। বাট ভালো হয়েছে, একদিক দিয়ে ভালো হয়েছে। নতুন বছর নতুন ইঞ্জিন অয়েল। আমাদের একটা ফিল্টারও আছে, এই ফিল্টারটাও আমরা বের করে ফেলতেছি। এই যে হচ্ছে ফিল্টার, একদম পরিষ্কার আছে মাশাআল্লাহ দিলে, একদম পরিষ্কার। এটা আমরা একটু মুছে নিব। নিয়ম হচ্ছে পরিষ্কার জিনিস দিয়ে মোছা, বাট আমাদের এটাও পরিষ্কার আছে, খারাপ না। আমরা একটু কাত করে নিচ্ছি যাতে ভালোভাবে ইঞ্জিন অয়েলটা পড়ে। জুয়েল ভাই হেল্প করতেছে, ভারী জিনিস আমার উপরে পড়লে, একে তো মোটা মানুষ, এর উপরে বাইক যদি পড়ে তাহলে আমি শেষ।
ইনসার্ট করতেছো? অনেক ভালো ইনসার্ট করো। করছি নি ঠিকঠাক মতো?
অনেক চড়াই উতরাই পার করার পরে ইঞ্জিনের যে ড্রেন নাটটা ওইটা আমরা খুলতে পারছি। দেন ইঞ্জিন অয়েল ড্রেন করলাম। ইঞ্জিন অয়েলের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, মানে এটা দিয়ে চোখ বন্ধ করা আরামসে মিনিমাম আরও 4-5 হাজার কিলো চালানো যাইতো। বাট যেহেতু নতুন বছর, আপনাদেরকে আগেই বলছি, এই জন্য নতুন একটা ইঞ্জিন অয়েল ঢেলেই ফেলতেছি। তো তার আগে এই মৎস্য শুটারটা আমরা ভিতরে ইনস্টল করব। চলেন শুরু করি। খুবই সিম্পল, কঠিন কিছু না, অত ক্রিটিক্যাল না। জাস্ট এটা দিয়ে আমরা এই জায়গাটা কেটে ফেলবো। এই যে কেটা হয়ে গেছে। এখন চলেন এটা আমরা প্রবেশ করাই। মেয়েদের ওই যে কিছু বিবি থাকে না, ওইসব বিবি ক্রিমগুলার জায়গাতে এরকম ময়শ্চার শুটার ভরে দিলে কেমন হয় জানাবেন।
এখন আমাদের ইঞ্জিন অয়েল ঢালার পালা। বাসার মধ্যে একটা ফানেল থাকার দরকার ছিল, যেহেতু আমার কাছে ফানেল নাই, আমি একটু বুদ্ধি খাটাইছি। এটা লাগে আমার অকটেন বুস্টারের সাথে যে এরকম একটা চুঙ্গা বা ফানেল বলে আর কি, এই ফানেলটা দিয়ে ভাবলাম যে যেহেতু এটার ইয়াটা মানে ছিদ্রটা একটু ছোট, আমরা এই ফানেলটা ইউজ করব। দেন আমরা এটার মধ্যে ইঞ্জিন অয়েলটা ঢালবো। ফাইনালি ইঞ্জিন অয়েল ইনস্টল করা শেষ, মস্টো শুটারও ইনস্টল করা শেষ। এবার এই যে নাটটা আছে, এই নাটটা ভালো করে পরিষ্কার করে এবং এই নাটের যে জায়গাটা, এই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে দেন আমরা সুন্দর করে ইঞ্জিনের নাটটা লাগিয়ে ফেলবো। বেশি একদম পুরা রাম টাইট দেওয়ার দরকার নেই, আন্ধা টাইট দেওয়ার দরকার নেই, মোটামুটি টাইট দিলেই যথেষ্ট, অতিরিক্ত টাইট দেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছেন আমার ইঞ্জিন অয়েল একেবারে ব্র্যান্ড নিউ ইনস্টল করা। যদিও একটু পরে যখন আমাদের মোটরসাইকেলটা আমরা স্টার্ট দিব, সাথে সাথে ইঞ্জিন অয়েলটা কালো হয়ে যাবে, because of মস্টো শুটার। যেটা মস্টো শুটার কিন্তু এই ইঞ্জিন অয়েলটাকে কালো করে ফেলে, কিন্তু এই মস্টো শুটারের কারণে কিন্তু এই ইঞ্জিন অয়েলটা আরও বেশি স্মুথলি আমার ইঞ্জিনের প্রত্যেকটা পার্টিকুলার্সের মধ্যে চলে যাবে। যেমন কিনা আমরা বড় বড় মোটো জিপিতে দেখি যে তারা আরও বড় বড় সাইজের মস্টো শুটার তাদের ইঞ্জিন অয়েলের সাথে সেটা ইনস্টল করে। আমিও এটা ইনস্টল করলাম। তো একটু পরেই আমরা আমাদের মোটরসাইকেলটা স্টার্ট দিব। আমার বাইকের সব ইনস্টলেশন শেষ, ইঞ্জিন অয়েল। এইবার দেখি এই তেলটার কালার চেঞ্জ হয় কিনা। বিসমিল্লাহ। দেখেন আস্তে আস্তে তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সবই হচ্ছে মস্টো শুটারের গুণ। এই মস্টো শুটারটাই আমার এই ইঞ্জিনটারে এত স্মুথ করে দেয় ভাই, বলার বাইরে। তেলটা ছিল একদম সয়াবিন তেলের মতো, সাথে সাথে দেখেন মস্টো শুটারটা ইনস্টল হয়ে কেমন একটু হালকা কালো কালো ভাব ধরে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। সো এইবার এখন যেহেতু 7142 কিলোমিটার মতো আমার মোটরসাইকেলটা রান করছে, নতুন একটা ইঞ্জিন অয়েল ইনস্টল করছি, সো ট্রিপ ওয়ানে আমি আমার মিটারটা জিরো করে দিব বাইকের। আমি একটা কাজ করি, দুইটাই জিরো করে দিই নাকি? হ্যাঁ, দুইটাই জিরো করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা জিরো।
ওকে, জিরো হয়ে গেল। দেন ট্রিপ টু, এটাও জিরো করে দিলাম।
আচ্ছা, অনেকে বলতে পারে এখানে যে যারা ইঞ্জিন অয়েল ইনস্টলেশন করে ট্রিপ 1 0 করে দিলেই হয়, বাট আমার বাইকে যেহেতু অকটেন মাত্র 500 টাকার ভরা, এই জন্য আসলে আমি ট্রিপ মিটার দুইটাই 0 করে দিছি। অনেকেই জানি বলবেন যে লেটেস্ট বাইক আসছে, লেটেস্ট বাইকে কেন শিফট হচ্ছি না, কেন নতুন বাইক আসতেছে না। আসলে ভাই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও আছে, চাইলেই কিন্তু এখন মুড়ি মুরকির মতো আসলে মোটরসাইকেল চেঞ্জ করা যাচ্ছে না। নিয়ার অ্যাবাউট 7000 কিলোমিটার রাইড করার পরেও এই বাইকটা আমাকে নিরাশ করেনি, এই জন্য এখনও পর্যন্ত বাইকটা রাইড করতেছি। যতবারই চিন্তা করি যে বেচা দিব বেচা দিব, একটা ভালো বডি কিটওয়ালা বাইক নেই, ততবারই এই বাইকটার ব্রেকিং সিস্টেম, এই বাইকটার কন্ট্রোল সব কিছু আমাকে একটু বেশি মানে ইমোশনাল করে ফেলে যে না, এটা আরও কিছুদিন চালাই এরপরে সেল করি। আর বাইকটার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ টপ নচ আছে। যেই যেই টুকিটাকি প্রবলেমগুলো ছিল সেগুলো সব কিছু কিন্তু আমার চ্যানেলে আমি প্রত্যেকটা জিনিসের ইন্ডিভিজুয়াল সমাধান আপনাদেরকে আমি দিয়েছি, এবং আমার মনে হয় না আমার থেকে ভালো কোনো সমাধান এখন পর্যন্ত কেউ দিতে পারছে। জানি ভাই মেয়ে মানুষ, আপনারা সবসময় একটু ডমিনেট করবেন যে মেয়ে মানুষ বাইকের কি বুঝে, মেয়ে মানুষ টায়ারের কি বুঝে, মেয়ে মানুষ ইঞ্জিন অয়েলের কি বুঝে। বাট ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের থেকে কিছু সাধারণ জ্ঞান নেওয়ার, কিংবা মেকানিকদের কাছ থেকে কিছু নলেজ নেওয়ার, কিংবা গুগল ঘেটে ইন্টারনেট ঘেটে কিছু নলেজ নেওয়ার, কিংবা নিজে হাতে চেষ্টা করছি যে সব কিছু যাতে হাতে খড়িভাবে নিজে জানতে পারি এবং আপনাদেরকেও জানাইতে পারি। That's why দুইটা কথা আপনাদের সামনে বলার একটু সাহস করি। এরপরও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিন্তু আমাকে ক্ষমা করে দেবেন ছোট বোন হিসাবে অথবা আপনাদের Kazi nourin হিসাবে। সো আজকে এখানে আমার ভিডিওটি শেষ হচ্ছে। ইচ্ছা আছে রয়্যাল এনফিল্ড নেওয়ার, মাই আনাদার ড্রিম বাইক, যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ রয়্যাল এনফিল্ড নিব। আর এই বাইকটা এখনও 2025-এর সাথী হয়ে থাকবে। কোথায় নেক্সট আমাকে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi nourin চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin signing off. By the way, happy new year.